হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম আমি ভালো আছি, বাট তেমনটাও ভালো নেই, একটু সর্দি কাশি হচ্ছে আর কি। কারণ হচ্ছে যেহেতু ওয়েদারও চেঞ্জ হচ্ছে আর এই মাত্র ঠান্ডা পড়লো আর কি, তার কারণে কি হচ্ছে মানে একটু সর্দি কাশি হচ্ছে আর কি। আর এই সর্দি কাশির কারণে কি হয়েছে বলো তো, গলাটা একটু বসে গেছে। তোমরা আমার ভয়েস শুনলে বুঝতেই পারবে, তো একটু চেঞ্জ হয়ে গিয়েছে আর কি ভয়েসটা, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে তোমাদের সাথে শেয়ার করছি যে সকালবেলা আমার হাজব্যান্ড বাজারে গেলেও বাজার থেকে কী কী নিয়ে আসলো, কী কী রান্নাবান্না করছি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করে আজকের ভিডিওতে। আর দেখো আমি ছোট্ট ছোট্ট ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছি একদম সকাল থেকে রাত্র অবধি। কয়েকদিন থেকে একদমই পারছি না আর কি ভিডিওগুলো তোমাদেরকে দিতে, তো ছোটো ছোটো মিনি ব্লগগুলো শেয়ার করছি, তোমরা প্লিজ একটু দেখে নিও। আশা করছি একটু হলেও ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো আজ আমি রান্না করেছিলাম লাই শাক দিয়ে ছোটো মাছ দিয়ে। তো আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিলো মকা মাছ, তো আমি ভাবলাম যে লাই শাক দিয়ে মকা মাছ রান্না করি, ছোটো মাছ দিয়ে কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগে আর কি। তো তাই বলে ওই লাই শাক দিয়ে রান্না করছি আর কি। আর এখন যেহেতু শীত পড়েছে, বাজারে দেখবে কত সবুজ শাকসবজি দেখা যায়, মনে হয় সব যেন তুলে নিয়ে আসি ঘরে। কিন্তু কি বলো তো, সব কিছু একসাথে নিয়ে আসলে পরে তো সব শুকিয়ে যাবে, আর ফ্রেশ সবজি খেতে যতটা ভালো লাগে শুকনো সবজি কিন্তু ততটা ভালো লাগে না। তো আমি আমার হাজব্যান্ডকে সবসময় বলি একদিনের বা দুদিনের বাজার আনবে, একসাথে বেশি কিছু নিয়ে আসলে পরে শুকিয়ে যায়, তখন খেতে কিন্তু সেই ফ্রেশ সবজিটার মতো মানে তাজা সবজির মতো সেই টেস্টটা পাওয়া যায় না আর কি। তো তাই বলে আমরা অল্প অল্পই আনি, দুদিন তিন দিন পর পরই আমাদের বাজারটা হয় আর কি। আর লাই শাকের কথা যে বলছি, লাই শাকটা কিন্তু আমার খুব প্রিয় একটা শাক। আর সেটা বলো মাছ দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এমনিতে শুধু শুধু ঝোল খেতেও কিন্তু ভালো লাগে। ছোটো মাছ দিয়েই বলো আর বড় মাছ দিয়েই বলো, যে কোনো মাছ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে আমার হাজব্যান্ডেরও কিন্তু খুব প্রিয় আর আমারও খুব ভালো লাগে বলতে পারো। তো দেখো আজ কিন্তু ছোটো মাছ দিয়ে রান্না করেছিলাম, আর এমনিতে শুধু লাই শাকটা দিয়ে আর শুধু নুন একটু দিয়ে তারপর মানে যেটাকে বয়েল বলে আর কি, বয়েল করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে আর কি। আর বয়েলটা কিন্তু অ্যাকচুয়ালি খাওয়াটা খুবই ভালো আর কি লাই শাকটা। তো কখনো কখনো বয়েল করি আর কি, আর বেশিরভাগ বলতে পারো মাছ দিয়ে রান্না করি। তো তোমাদের খেতে কেমন লাগে মানে আর কি লাই শাকটা বলবে তো, আর কীরকম খেতে ভালো লাগে, এমনিতে বয়েল খেতে ভালো লাগে না শাক রান্না করে খেতে ভালো লাগে না মাছ দিয়ে ঝোল খেতে ভালো লাগবে বলবে তো? আমার কিন্তু সব ধরনেরই খেতে ভালো লাগে। আর এখানে দেখো কিছু ওই মকা মাছের যেটা মাথা একটু আলাদা করে কেটেছিলাম আর কি, সেটাকে একটু ফ্রাই করে নিয়েছিলাম গরম ভাতের সাথে খাবো আর কি তাই বলে। তো মখা মাছের মাথা ভাজি আছে, আর এদিকে কিন্তু লাই শাকের ঝোলটা দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব। তো দেখো বন্ধুরা লাই শাকের ঝোলটা দেখে কেমন লাগছে বলো তো? খুব টেস্ট হয়েছিল কিন্তু, সত্যি কথা বলতে খুব টেস্ট হয়েছিল। ওই শুধু কাঁচা লঙ্কা চিড়েই রান্না করেছিলাম, একদম বলতে পারো গুঁড়ো মশলা টশলা বেশি দেইনি, খুবই টেস্ট হয়েছিল কিন্তু। আর আমার কাছে কিন্তু ওই ছোটো মাছ দিয়ে লাই শাকের ঝোলটাই বেশ ভালো লাগে। তো আজকে সকালবেলা এইগুলো দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল। মাছের যে ছোটো মাথা আছে সেগুলো ভাজি করেছিলাম, তার সাথে একটু করলা ভাজি করেছিলাম। তো করলা খাওয়াটা তোমরা জানো খুবই ভালো। আর সকালবেলা একটু মানে তিতে করলা আর কি যেটা হয় সেটা ভাজি করেছিলাম, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে।
আর করেছিলাম ওই লাই শাকের ঝোল আর কি। তো এগুলো দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল। তোমাদের খাওয়া দাওয়া কী দিয়ে হলো পারলে একটু কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমি তো সবসময় তোমাদের সাথে এই ছোটো ছোটো ব্লগ ভিডিওগুলো শেয়ার করি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে পারলে একটু কমেন্টে জানাবে তো। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো আর সকলকে ভালো রেখো। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা।